আমি এই দোতারা দিয়ে সুর বাজাবো, কোন গানের সুর বলতে পারলে প্রতি গানে একশো টাকা করে পাবেন।
আমার সোনার বাংলা,
এই পারছেন তো আপনি, পারবেন না বলে? এই যে একশো টাকা জিতে গেছেন, চলেন
সোনার পালঙ্কের ঘরে
আই রে, কত আদিম যুগের গান।
আর একশো টাকা পেয়ে গেছে। গাই তো আমরা একটু চলেন তো সবাই মিলে গাই। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম তারে, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
লিখে রেখেছিলেম দ্বারে, মুছে সুখে
চলেন আরেকটা। হ্যাঁ,
মিলন হবে কতদিনে?
আই রে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আপু একশো টাকা জিতে গেছে, তাহলে হবে আপুর জন্য একটা। পারতেছেন না, এটা সহজ তো, আমাদের অনুষ্ঠানটা দেখেন তাহলে তো এটা তো সবসময় বাজাই গান।
দেখি তো
তাহলে একটা ফেল করছেন, দুইবার ফেল করলে মধুর মধুর কথা কইয়া শীতে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া শীতে দাগা দিল, হায় গো সোনা বন্ধে কি দোষে কান্দাইলো। একটা বাড়তে হবে কিন্তু।
কাগজ দোয়া
ও তাহলে বাবু আরেকশো টাকা জিতে গেছে। এই যে
সাথে লাও
তাহলে গান তো গান তো। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। হায় রে, এই সাদের লাউ জিতে গেছে আপু, তাহলে হবে একটা।
সোনা বন্ধু।
না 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 পারবেন না, গাই আমরা একটু। তুমি দেখিয়াও দেখলা না, তুমি বুঝিয়াও বুঝলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। আপু, আমাদের অনুষ্ঠানে জয়েন করার জন্য আপনাকে সৌজন্যমূলক উপহার আরো একশো টাকা।
Thank you, খুব ভালো লাগছে।
কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেলে? দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই আমাদের চ্যানেল ভিজিট করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।